হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের জেইই প্রিপারেশনের ম্যাথামেটিক্স এই সাবজেক্টটা নিয়ে কিছু প্রশ্ন, মানে দেবদত্তা দিদি কীভাবে প্রিপারেশান নিয়েছিল, কোন বই ফলো করেছিল বা সিলেবাস শেষ হওয়ার পরে কোন কোন বই প্র্যাকটিস করেছিল, মক টেস্টে যে প্রবলেমগুলো ভুল হতো সেগুলো কীভাবে তারপরে কনসেপ্ট ক্লিয়ার করে নিত, এই ধরনের কিছু প্রশ্ন দেবদত্তা দিদিকে করছি। তোমরা অবশ্যই ভালো করে শুনে নাও জেইর ম্যাথের প্রিপারেশানের জন্য। তো প্রথম প্রশ্ন আমি যেটা ওকে করছি সেটা হচ্ছে, যারা এখন 12-এ উঠে গেছো তারা তো জানোই কোন বই পড়ছো বা পড়তে হবে, যারা এখন 11-এ পড়ছো তাদের জন্য প্রশ্ন যে তুমি প্রথম কোন বইটা শুরু করেছিলে, মানে তুমি 11-এ উঠে মাধ্যমিকের পর যে 11 শুরু করলে সেই সময় প্রথম কোন বই শুরু করেছিলে?
দেখো, ইলেভেনের প্রথম দিকে সবাই মেনলি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টরা যেটা করে, এসএনদের বইটা পড়ে। তো আমিও সেরকম এসএনদের ইংলিশ ভার্সন বইটা প্রথম শুরু করেছিলাম এবং সেটাই আস্তে আস্তে পরপর করতে করতে যাচ্ছিলাম।
আচ্ছা, আর এই এসএনদের পর তুমি তো এটা জানতে যে জেইর জন্য এসএনদের সাফিসিয়েন্ট নয়, তাহলে এসএনদের পর কখন থেকে তুমি হায়ার বই শুরু করলে এবং সেটা কোন অথরের ছিল?
আমি ওই ইলেভেনের মাঝামাঝি সময় থেকে হায়ার বই, অ্যারিহান সিরিজের বইগুলো শুরু করেছিলাম।
আচ্ছা, আর এই ম্যাথের সিলেবাস, এটা 12-এর স্টুডেন্টদের জন্য, যে ম্যাথের সিলেবাসটা কখন শেষ হয়েছিল?
ম্যাথের সিলেবাস বলতে এসএনদের বইটা যে আমি করছিলাম সেটা টুয়েলভের প্রথম দিকেই শেষ হয়ে গিয়েছিল। আর অ্যারিহান সিরিজের বইটা টুয়েলভের শেষ দিকে, ওই সেপ্টেম্বর অক্টোবর নাগাদ শেষ হয়েছিল, মানে থিওরি পড়া।
আচ্ছা, আর এই বইগুলো শেষ হওয়ার পর তুমি কোন বই, মানে সিলেবাস শেষ হওয়ার পর তুমি কি এক্সট্রা কোনো প্র্যাকটিস বই করেছিলে?
হ্যাঁ, আমি অনেক এক্সট্রা প্র্যাকটিস বই করেছিলাম। প্রথম আমি এ দাশগুপ্তার একটা ম্যাথামেটিক্স এমসিকিউ বই আছে, ওইটার এমসিকিউগুলো করছিলাম চ্যাপ্টার ওয়াইজ। তো সেইটা হয়ে যাওয়ার পর আমি পিওয়াইকিউ করেছিলাম, যেই অ্যাডভান্সের এবং মেনের। অ্যাডভান্সের পিওয়াইকিউ আমি মেনলি করতাম। তারপর ওই
জিআরবি পাবলিকেশনের বলো,
হ্যাঁ, জিআরবি পাবলিকেশনের যে হ্যাঁ, ম্যাথামেটিক্স ফর জেই, কোটা কোশ্চেন ব্যাংকও বলে, ওই বইটা করেছিলাম।
কোটা কোশ্চেন ব্যাংক বলে একটা আছে,
সেইটা হয়ে যাওয়ার পর আমি
একটা 1000 জিআরবি পাবলিকেশন।
জিআরবির, হ্যাঁ, সমীর বানসালের 1000 challenging problems in mathematics বইটা আছে, ওই বইটা করেছিলাম।
হ্যাঁ,
তারপর আমি সমীর বানসালের ক্যালকুলাস এর জন্য আলাদা বই আছে, ওটাও অনেকটা করেছিলাম, সবটা হয়নি। 1000 প্রবলেমটাও সবটা হয়নি আমার করা। এরপর তার আগে আমি ব্ল্যাক বুকটা করেছিলাম, শুধু একটা চ্যাপ্টার মনে হয় আমার করা হয়নি, সলিউশন অফ ট্রায়াঙ্গেল, বাকি সবই করেছিলাম। এছাড়া অন্যান্য বই শেষ দিকে, একদম শেষ দিকে একটু আধটু দেখেছিলাম, কমপ্লিট হয়নি। যেমন পিঙ্ক বুক, ইয়েলো বুক, এগুলো আছে আলাদা আলাদা, কোঅর্ডিনেট জিওমেট্রি, অ্যালজেব্রা, কিন্তু আমার আর অত করার সময় হয়নি।
আচ্ছা, তুমি আচ্ছা, পরের প্রশ্ন, এই যে আরিহান্ত সিরিজের বই তুমি বলছো অনেকগুলো বই আছে এবং মোটা মোটা বই, তো এই বইগুলো কি তুমি একদম পুরো এক্সারসাইজ সব লেভেল 3 পর্যন্ত সব করেছিলে, না কিভাবে পড়তে তুমি এই বইগুলো একটু বলো স্টুডেন্টদেরকে।
অ্যারিহান সিরিজের বইগুলোয় থিওরি খুব ভালো দেওয়া আছে, সেই জন্য আমি প্রথমে থিওরিই পড়তাম ভালো করে ভালো করে থিওরি পড়তাম এবং পড়তে পড়তে মাঝেই প্রচুর সলভড প্রবলেমস দেওয়া আছে, সেগুলো দেখতে দেখতে যেতাম বা চাপা দিয়ে দিয়ে করার চেষ্টা করতাম। এইভাবে করতে করতে যেতাম এবং চ্যাপ্টারের মাঝেই ছোটো ছোটো এক্সারসাইজ যেগুলো আছে ওগুলো করতাম। কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হওয়ার পর যে একগাদা এক্সারসাইজ আছে ওগুলো আর আমার করার সময় হয়নি। যখন আমি রিভিশন দিতাম তখন টেস্ট করার জন্য সেখান থেকে দু একটা করতাম, কিন্তু পুরো ধরে ধরে করার আর সময় হয়নি।
আচ্ছা, তোমার যেই অঙ্কের এই পুরো সিলেবাসের মধ্যে কোন পোর্শনগুলো বা কোন পোর্শনটা তোমার বেশি অসুবিধা হতো এবং সেই অসুবিধাগুলো ওভারকাম করার জন্য তুমি কি করতে?
আমার ম্যাথের মধ্যে বেশ কয়েকটা চ্যাপ্টার খুবই অসুবিধা মনে হতো, যেমন ট্রিগোনোমেট্রির মধ্যে সলিউশন অফ ট্রায়াঙ্গেল, এই চ্যাপ্টারটা খুবই অসুবিধা হতো, একদমই মানে খুব কম প্রশ্ন করতে পারতাম। তারপর কোঅর্ডিনেট জিওমেট্রির মধ্যে আমার প্যারাবোলা এবং হ্যাঁ, প্যারাবোলার কিছু অঙ্ক যেমন ট্যানজেন্ট, নর্মাল, ওই ধরনের অঙ্কগুলো একটু করতে অসুবিধা হতো।
প্যারাবোলা পোর্শনের কিছু অঙ্ক নাকি?
এছাড়াও 3D জিওমেট্রির মধ্যে দু একটা জায়গা যেমন টেট্রাহেড্রন, আর অ্যালজেব্রার মধ্যে কমপ্লেক্স নাম্বারটা অসুবিধা হতো। এরকম বেশ কিছু জায়গা অসুবিধা হতো। এবার সেগুলো ভালো প্র্যাকটিস করতে হবে, যে জায়গাগুলো অসুবিধা হবে সেগুলো যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ক্লিয়ার হবে।
হুম। হ্যাঁ, সেই জায়গাগুলো ছেড়ে দিয়ে বা অ্যাভয়েড করে চলে গেলে হবে না, তাহলে পরীক্ষা পর্যন্ত সেই রকমই থেকে যাবে। ওটা যতটা সম্ভব আরও থিওরি পড়তে হবে, আরও বেশি প্র্যাকটিস করতে হবে, আমার এটাই মনে হয়। আচ্ছা, আমাকে একজন স্টুডেন্ট প্রশ্ন করেছিল যে সে নাকি জেই প্রিপারেশনের জন্য শুধু এসএন দে করছে, তো এসএন দে এটা কি সাফিসিয়েন্ট? যেহেতু তুমিও এসএন দে করেছিলে এবং তার উপর অ্যারিহান্ত করেছিলে, তো তোমার কি মনে হয়?
একেবারেই না। এসএন দে করে কখনোই জেই ক্র্যাক করা সম্ভব নয়, এমনকি জেই মেনের প্রশ্নও সব সলভ করা সম্ভব নয় শুধু এসএন দে করে। কারণ এসএন দের বইতে যে থিওরি দেওয়া আছে সেটা বোর্ডের জন্য সাফিসিয়েন্ট, কিন্তু জেইর জন্য তার থেকে অনেক হায়ার লেভেলে যেতে হবে এবং কোশ্চেন সলভ করা মানে যে এক্সারসাইজের প্রবলেমগুলো আছে সেগুলোও অতটা হাই লেভেলের নয়। সুতরাং আরও হায়ার বই যেমন অ্যারিহান বা অন্য যে কোনো সিরিজ করতেই হবে।
হুম। আচ্ছা, তুমি কি অঙ্কে কোনো শর্ট ট্রিক ব্যবহার করতে?
না, শর্ট ট্রিক আমি অঙ্কে ব্যবহার করতাম না, কারণ আমার মনে থাকতো না। আমি ফর্মুলা মনে রাখতাম, যেগুলো মনে রাখার সেই ফর্মুলা দিয়ে পুরো অঙ্কটাই করতাম। শর্ট ট্রিক ওইসব আমি করতাম না।
আচ্ছা, তুমি মানে কোনো অঙ্ক যখন এক্সারসাইজ করছো, কোনো অঙ্ক যদি না পারতে তাহলে কি করতে বা কতক্ষণ তার পিছনে সময় দিতে, এটা নিয়ে কিছু?
কোনো অঙ্ক না পারলে সেটা যতটা সম্ভব আমি চেষ্টা করতাম, অনেক রকম উপায়ের চেষ্টা করতাম সলভ করার চেষ্টা, কিন্তু অন্তত 10 মিনিট সময় দিতাম।
হুম।
যদি তাও সলভ না হতো তাহলে যদি অ্যান্সার দেওয়া থাকে তো অ্যান্সার দেখে নিতাম, অ্যান্সার দেখে বোঝার চেষ্টা করতাম, তারপর সেটা আবার নিজে করার চেষ্টা করতাম। আর যদি অ্যান্সার না দেওয়া থাকতো বা বুঝতে না পারতাম তাহলে সেটাকে গোল করে দিতাম, পরে কোনো টিচারের সাথে ডিসকাস করে নিতাম, এরকম।
আচ্ছা এবার মক টেস্ট নিয়ে কিছু কথা জিজ্ঞাসা করি। তুমি মেনের মক টেস্টে টোটাল বলছি না, অঙ্কে কীরকম নম্বর তুলতে, সেটা একদম প্রথম দিকে, ইলেভেনের প্রথম দিকে বা টুয়েলভের শেষের দিকে, একটু বলো স্টুডেন্টদের।
মেনের মক টেস্টে অঙ্কে 100-র মধ্যে আমি কখনো বেশি পেতাম, কখনো কম পেতাম, সেটা বিভিন্ন টেস্টে বিভিন্ন রকম। কঠিন প্রশ্ন হলে কম পেতাম, সহজ হলে বেশি।
কম বলতে কতটা কম? 65, 70 এরকম পেয়েছো কি কখনো?
হ্যাঁ, হয়তো পেয়েছি, নিশ্চয়ই সেরকমও নম্বর পেয়েছি, আবার 90, 95 এরকমও পেয়েছি।
আচ্ছা
যখন PYQ solve করতাম, মানে জাস্ট আমার আগের বছরের কোশ্চেন পেপারগুলো সলভ করছিলাম আমি মেনের ঠিক আগে, তো সেই সময়ও অঙ্কে প্রথম দিকে আমার নম্বর খুব কম আসতো, এমনকি টাইমে শেষই করতে পারতাম না, কারণ এত লেংদি হতো অঙ্কগুলো। তারপর প্র্যাকটিস করার সাথে সাথে আস্তে আস্তে আমি ফুল মার্কসের কাছাকাছি পেতে শুরু করি।
আচ্ছা, তার মানে জেই মেনের যে অঙ্ক সেগুলোও খুব লেন্দি এবং সময় সাপেক্ষ, তাই তো?
হুম। হ্যাঁ, অঙ্কেই মোটামুটি 1.5 ঘন্টা টাইম লাগতে পারে। ফিজিক্সে যদি আধ ঘন্টা লাগে, কেমিস্ট্রিতে আধ ঘন্টা লাগে, তাহলেও ম্যাথে 1.5 ঘন্টা লাগতে পারে। মানে ম্যাথটাই সব থেকে লেংদি।
আচ্ছা, মেনেও তার মানে ম্যাথটাকে অনেক সময় দিতে হবে। বেশ। আর অ্যাডভান্সের মক টেস্টে কীরকম নম্বর পেতে প্রথম দিকে বা শেষের দিকে?
অ্যাডভান্সের মক টেস্টেও সেরকম, কখনো বেশি কখনো কম পেতাম। কোনো কোনো টেস্টে অঙ্ক খুব কঠিন হতো, সেখানে একেবারেই প্রায় প্রায় কোশ্চেনই করতে পারতাম না। যেমন সব থেকে কম আমি বোধহয় 60-এর মধ্যে 19 পেয়েছিলাম, বা তার থেকেও কম, আমার মনে নেই। আর হায়েস্ট আমি 60ও পেয়েছিলাম। তো সেটা কোশ্চেনের উপর ডিপেন্ড করে, বিভিন্ন টেস্টে কোশ্চেনের লেভেল বিভিন্ন হয়, বা আলাদা আলাদা ইনস্টিটিউশনের কোশ্চেনের ধরন আলাদা, তো সেই অনুযায়ী মার্কস ভ্যারি করবে। অঙ্কটা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, কারণ অ্যাডভান্সের ম্যাথটাই মেনলি খুব টাফ আসবে, জেই মেনেও তাই এবং অ্যাডভান্সেও ম্যাথটাই সব থেকে টাফ হবে। সুতরাং কঠিন প্রশ্ন সলভ করতে হবে। যে টেস্টগুলোয় তুমি কম নম্বর পাবে সেগুলোর কোশ্চেনের সলিউশনগুলো ভালো করে দেখে বোঝার চেষ্টা করতে হবে, যাতে সেগুলো পরীক্ষায় এলে তুমি অন্তত করতে পারো।
আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো তুমি মক টেস্টে কখনো কখনো খুব নম্বর কম পেতে, তাই তো?
হুম।
তাহলে সেই সময় তোমার মনের কি অবস্থা হতো? মানে তুমি কি খুব হতাশাগ্রস্ত হয়ে পড়ে পড়াশোনা করতে না, নাকি সেইটা থেকে শিক্ষা নিয়ে যে আরও আমাকে ভালো করে করতে হবে, আরও বেশি প্র্যাকটিস করতে হবে, কোন জায়গাগুলো আমার প্রবলেম হচ্ছে দেখে নিয়ে, কী রকম তোমার ব্যাপার হতো সেটা একটু বলো স্টুডেন্টদের।
হ্যাঁ, মক টেস্টে যখন খুব কম নম্বর আসতো তখন আমি তো বলতাম যে আমি আর পরীক্ষা দেবই না, আমি আর মানে কী বলবো টেস্ট দেবই না, এরকম বলতাম। কিন্তু মা সেটা করতে দিত না, বলতো না টেস্ট তো দিতেই হবে। তো সুতরাং আমি কোশ্চেনগুলো আবার যখন অ্যান্সার দিয়ে দিত তখন সেগুলো আবার দেখে বোঝার চেষ্টা করতাম যে কোথায় আমার ভুল হচ্ছিলো বা কোন কনসেপ্টে আমার ঘাটতি আছে যে জন্য এই অঙ্কটা আমি করতে পারিনি। তো সেই জায়গাগুলো আবার আমি বই থেকে খুলে দেখে নিতাম যে কোথায় থিওরির মানে আমি বুঝতে পারিনি বা অ্যাপ্লাই করতে পারছি না।
আচ্ছা স্টুডেন্টস, আজকে দেবদত্তা দিদিকে পেয়েছিলাম বলে অঙ্ক সম্বন্ধে বেশ কিছু আমরা প্রশ্নের উত্তর ওর কাছ থেকে জেনে নিলাম। তো তোমাদের যদি অঙ্ক নিয়ে আর কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি পরবর্তীতে ও যেদিন আবার আসবে সেদিন ওর কাছ থেকে সেই অঙ্কের প্রশ্নগুলো জেনে নিয়ে আমি তোমাদের ওর কাছ থেকেই ওর মুখেই উত্তর বলে দেবো। আর এইরকম একটা ভিডিও আমি কেমিস্ট্রি, কারণ অনেকেরই ইনঅর্গানিক এবং অর্গানিকে খুব প্রবলেম হচ্ছে, অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ করছে কিন্তু আমি কিছু বলতে পারছি না। তো দেবদত্তা দিদি যেদিন সময় হবে আমি এরকমই কেমিস্ট্রির একটা প্রশ্ন উত্তরের পর্ব আমি নিয়ে আসবো। Okay, bye.